ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের পক্ষ থেকে, গাজীপুর শাখার পক্ষ থেকে আজকের এই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা এসেছি।
একটা লড়াবেন না।
এখানে উপস্থিত আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত প্রজন্ম দলের নেতৃবৃন্দ। আমরা জানি এই 9টি মাস, সেই 53 বছর পূর্বে এই দেশের দামাল ছেলেরা বুকের রক্ত, তাজা রক্ত ঢেলে দিয়ে এই দেশকে স্বাধীন করার লক্ষ্যে সেই আজকের এই দিনে সেই কাঙ্ক্ষিত যে আনন্দ, যে বিজয় আমরা অর্জন করেছিলাম, সেই থেকে আমরা এই জাতীয় দিবস, বিজয় দিবস আমরা পালন করি। সেই উদ্দেশ্যে আজকে আমরা এখানে পুষ্পস্তবক অর্পণ করার জন্য এসেছি। আমাদের দলের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলের প্রতিষ্ঠাতা, তিনি সেই সময়ের স্বাধীনতা ঘোষণা দিয়ে, আমি মেজর জিয়া বলছি, এই দেশের স্বাধীনতার ডাক দিয়ে এই দেশকে স্বাধীন করেছে বলেই আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আমাদের জিয়াউর রহমানের জন্ম না হলে হয়তোবা এই দেশ স্বাধীন হতো না। আমাদের শহীদ প্রেসিডেন্টের সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান, আমাদের আগামী এই দেশের যিনি দায়িত্বভার গ্রহণ করবেন, তার নির্দেশে আমরা আজকে এই পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে পরবর্তীতে আমাদের কর্মসূচি জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে অঙ্গ সংগঠন সম্মিলিতভাবে আমরা এই গাজীপুর মহানগরের শহরে আমরা এই বিজয় র্যালি সম্পূর্ণ করব এবং কিছুক্ষণ পরেই আমাদের সেই বিজয় র্যালি অনুষ্ঠিত হবে। সকলকে ধন্যবাদ। আজকে আমরা এখন পুষ্পস্তবক অর্পণ করব। ধন্যবাদ।